একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ গুছিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মেলাতে বরবাবুর সাথে। আর আমাদের গোবরাপুর মানে মড়িঘাটাতে মেলা হয়, খুব ভালো মেলা। চলো তোমরা গিয়ে বুঝতে পারবে কেমন মেলা হয়। আমি যাচ্ছি আমার বরবাবুর সাথে, তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমাদের আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে একটা নিউ নতুন ব্লগ শুরু করছি।
আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। দেখো টোটোতে উঠেও পড়েছি, আর আমি আর আমার বরবাবু যাচ্ছি। আর বাড়ির থেকে বেরিয়েছি সাতটা নাগাদ, কালীবাড়ির থেকে টোটো ধরেই চলে এলাম মেলাতে। এই যে এটা মেলার সামনে যে আমাদের মড়িঘাটা একটা নাম করা জায়গা, আর এখানে কিন্তু গঙ্গা স্নানের মেলা হয় প্রত্যেকটা বছরই এরকম, মানে গঙ্গা স্নান তো হয়ই। আর আমরা অনেকটা অনেক দিন পরেই এসেছি, মানে মেলার শেষের মুখের দিকে আমরা এসেছি। যাই হোক, ঠাকুর দর্শন করলাম, ঠাকুরটা কিন্তু বেশ দারুণ হয়েছে। আর তোমরা যদি অবশ্যই কেউ এসে না থাকো এই মেলাতে, অবশ্যই তোমরা আসতে পারো। আর খুব বড় মেলা হয় আমাদের এই মড়িঘাটা। অনেকে শুনেছো মড়িঘাটা ব্রিজ, এই যে মড়িঘাটা ব্রিজের পাশেই এই মেলাটা হয়। যাই হোক, মেলাটা ঘুরিয়ে তোমাদের একটু দেখাই, খুব ভালো বড় মেলা হয়। চলো তোমরা দেখতে থাকো। আর আর তোমাদের দাদাভাইয়ের সাথে অনেক দিনই বলছিলাম যে মেলায় চলো মেলায় চলো, ও তো নিয়ে আসছিলোই, মানে কোনো কারণে নিয়ে আসছিল না। যাই হোক, আর বাড়িতে একটু প্রবলেমও ছিল, ওই জন্য নিয়ে আসছিল না, একটার পর একটা অসুবিধা হচ্ছিল। তারপরে যাই হোক, মেলাতে শেষ পর্যন্ত আসলাম, লাস্ট মেলা। আর আমাদের বিয়ের আগে কিন্তু, বিয়ের আগের বছর আগের বছর যে মেলাটা হয়েছিল বিয়ের মধ্যে পড়েছিল, ওই জন্য আর আসতে পারিনি। তার আগের বছর এসেছিলাম, ওই জন্য আমার মানে মেলাটা আসার জন্য ভীষণই এক্সাইটেড ছিলাম যে মেলায় যাব। আর প্রত্যেক বছর আমি মেলাতে প্রায় দুই তিনবার করে যাওয়া হয় মার সাথে, বিয়ের আগে যেতাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথেও এসেছি বিয়ের আগে, কিন্তু এইবার তোমাদের দাদাভাই আছে ওই জন্য অনেকবার বলেছিলাম যে মেলায় নিয়ে চলো মেলায় নিয়ে চলো। তাই আর কি লাস্টের দিকেই, মানে আজকেই আমরা যেদিন গিয়েছিলাম সেদিনই ঠাকুর বিসর্জন দেবে। মেলা পুরো এক সপ্তাহ, প্রায় দশ দিন মতো হয় মেলা আমাদের এখানে। যাই হোক, আমরা লাস্টের দিকে এসেছি, মানে এক সপ্তাহ পরে মেলাতে এসেছি। আমার তো খুবই ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো তাহলে মেলাটা ঘুরিয়ে তোমাদের দেখাই। মেলাতে এসেছি, কিছু কিনবো না এটা তো হয় না। তোমাদের দাদাভাই অনেকবারই বলছিল যে এটা কেনো সেটা কেনো, কিন্তু আমি কিনছিলাম না। আর ভালো মানে কী কিনবো আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে লাস্টে একটা কানের পছন্দ হয়েছিল, তার জন্য একটা কানের কিনেছিলাম। তারপরে কিনেছিলাম কাপ, মানে এখন তো আমার সংসার হয়ে গেছে ওই জন্য আর কি কাপ কিনেছিলাম। আর সেরকম কিছুই কিনিনি। আর এমনি খাবার দাবার নিয়েছিলাম, বাবা বাবা মার জন্য নিয়েছিলাম, তারপরে আমাদের ওই বাড়ির জন্য নিয়েছিলাম, সবার জন্যই আর কি নিয়ে এসেছিলাম। কিন্তু আমরা কিছু খাইনি মেলাতে, বাড়িতে এসে তাই আর কি খেয়েছি। কত দোকানপাট বসেছে দেখো বন্ধুরা, মানে মেলা শেষই করতে পারছি না দেখে, এত সুন্দর দোকান বসেছে, মানে সব রকমের দোকান বসেছে। আর এখানে দেখো কত খেলনার জিনিস, মানে খুবই ভালো লাগছে। অনেক দিন পর আসলাম তো ভালো লাগছে বেশ। অনেক দিন পরেই আমার বরবাবুর সাথে মেলাতে আসলাম, বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর, আমি ভাবছিলাম কিনবো কিন্তু কিনিনি, যে আমাদের ঘর তো এখনও কমপ্লিট হয়নি সেরকম, ওই জন্য আর কি কিনিনি। তারপরে চলে এলাম কাপ প্লেটের দোকানে। এই যে কাপ কিনতে কিনছিলাম কটা, ও তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে আর কি। আর আমি কাপ কিনছিলাম, মানে কটা কিনেছি, পাঁচটা মতো কিনেছি, বেশি কিনিনি। কাপ আছে কিন্তু তাও মানে মেলাতে গেলে কাপের দিকে একটু ঝোঁক থাকে যে কাপ প্লেট কিনবো বা এরকম একটা ঝোঁক থাকে। যাই হোক, এখন সংসার হয়ে গেছে ওই জন্য আর কি কাপ প্লেটের দিকে একটু বেশি, মানে সংসারী জিনিসপত্রই বেশি কেনা হয় আর কি। যাই হোক, তারপরে বাদামের দোকানে চলে এলাম বাদাম নিতে। বাদাম নিয়ে তারপর আর মিষ্টির দোকানেও গিয়েছিলাম, মিষ্টি কিনে মিষ্টি কিনেছিলাম, বোঁদে কিনেছিলাম, জিলিপি কিনেছিলাম, এইসবই কিনেছি। তারপর চলে এলাম বিরিয়ানির দোকানে, বিরিয়ানি কিনলাম আর একটা চিকেন ললিপপ কিনেছিলাম, বাড়িতে নিয়ে গেছিলাম, আমরা খাইনি এখানে, বাড়িতে গিয়ে তারপরে খেয়েছিলাম। এবার বাড়িতে চলে যাব, সব কিছু নেওয়া হয়ে গেছে আমাদের মেলা থেকে। তারপরে টোটো ধরে ধরা হয়ে গেছে, টোটো ধরে বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। অনেক দিন পর বরবাবুর সাথে মেলাতে গেলাম, খুবই ভালো লাগলো, ভীষণই এক্সাইটেড।
আমরা বাড়িতে চলে এসেছি মেলা ঘুরে। আর আমাদের মানে মড়িঘাটাতে খুব সুন্দর একটা মেলা হয়, ভীষণই বড়। আর ওখানে কিন্তু একটা গঙ্গা মন্দির আছে, দেখতেই পেলে তোমরা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমরা দুজন মানে বিয়ের পর এই প্রথমবার গেলাম মেলাতে। আগের বছর আমাদের বিয়ের মধ্যে পড়েছিল মেলা, আর এই বছর কিন্তু আমরা দুজন একসাথে ঘুরতে পেলাম আর কি। খুবই ভালো লাগলো। আর কি কি জিনিস কিনেছি তোমাদের সাথে তো শেয়ার করলাম, যে একটা কাপ কিনেছিলাম, মানে কাপ কিনেছি আর কি, আর বিরিয়ানি কিনে নিয়ে এসেছি।
ওখানে কিছু খাইনি, বিরিয়ানি বাড়িতে কিনে নিয়ে এসেছি, তাই ওটাই খাবো আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। অবশ্যই সবাই পাশে থেকো, সাপোর্ট করো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাইটেল থাম্বনেলে লিখেছিলাম যে আমার একটা প্রিয় মানুষের সাথে দেখা হয়েছে। এটাই হচ্ছে আমার প্রিয় মানুষ, মানে বেস্ট ফ্রেন্ড, আমার অনেক দিনের বেস্ট ফ্রেন্ড। স্কুল লাইফের থেকে কলেজ লাইফ পর্যন্ত আমরা একসাথে পড়েছি। আর তারপরে বিয়ের পরে অনেকবারই দেখা হয়েছে, আমাদের ওখানেই বাড়ি। যাই হোক, মেলাতে গিয়ে খুব ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।